আওয়ামী লীগ আজ একটা জনসমাবেশ করবে বলে বলেছিল নূর হোসেন চত্বরে, নূর হোসেনের মৃত্যু দিবস উপলক্ষে। এরপর সারাদিন ধরে যা ঘটলো, মানে ইনফ্যাক্ট গতকাল বিকেল সন্ধ্যা থেকে শুরু হয়ে আজ এখন অবধি যা যা ঘটলো সেগুলো যদি আমরা তাকাই, তাহলে আমরা কি এটা খেয়াল করছি যে আওয়ামী লীগ একটা ভবিষ্যতের জন্য একটা অস্ত্র পেয়ে গেছে সম্ভবত, এবং এটাকে আমরা কিভাবে ডিল করব সেটা আমাদের ভেবে বের করতে হবে নতুন করে। এটা একটা নতুন বাস্তবতা। তেমন কিছু হয়নি, হওয়ার কোনো কারণ ছিল না। আমি গতকাল রাতে যে ভিডিওটা রেকর্ড করেছি, যেটা আজ সকালে পাবলিশ করেছিলাম, সেখানে আমি খুব স্পষ্টভাবে বলেছি, যেটা আমরা অনেকেই ধারণা করতে পারি, একটা ডাকাতের দল, একটা সন্ত্রাসীর দলের সেই নীতিগত কোনো স্পিরিট থাকে না যেটা দ্বারা তারা আসলে সব বাধা বিপত্তি উপেক্ষা করে বিরাট সংখ্যায় মাঠে নামবে। কিছু পেইড লোককে দিয়ে কিছু ঝামেলা করানো যেতে পারে। ফলে যা হবার তাই হয়েছে। খুব অল্প সংখ্যক মানুষ কোনো কোনো জায়গায় হয়তো চেষ্টা করেছে এবং দু একটা জায়গায় একটু সংঘাতও হয়েছে, কিন্তু মেজর স্কেলে কিছু করার ক্যাপাবিলিটি তাদের ছিল না। কিন্তু এটাকে কমব্যাট করার জন্য আমাদের স্টুডেন্টরা, পলিটিক্যাল পার্টি এবং সাধারণ মানুষজন আওয়ামী লীগের অফিসের সামনে এবং জিরো পয়েন্ট চত্বর, নূর হোসেন চত্বরে অনেক আগে থেকে এই জায়গাগুলো দখল করে রেখেছে। শুধু সেটা না, সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই ধরনের জমায়েত হয়েছে আওয়ামী লীগ নামে কি না সেটা পাহারা দেওয়ার জন্য। ঢাকা শহরের এছাড়াও বিভিন্ন, শুধুমাত্র জিরো পয়েন্টের কথা বলছি না, আরও সিগনিফিক্যান্ট যে জায়গাগুলো আছে সেখানেও এরকম একই ধরনের মাঠ দখল করে রাখা ছিল। শুধু সেটা না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক ছিল। সারা দেশে অনেক প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে শুধুমাত্র এটাকে মাথায় রেখে। ফলে একটা সাজ সাজ রব পড়ে গিয়েছিল আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। কিসের মাধ্যমে আওয়ামী লীগ এটা অর্জন করলো? কিছু ফেসবুক স্ট্যাটাস সিরিজ, তারা একটার পর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেখানে নানান রকম আহ্বান তাদের দলের লোকজনকে, সাধারণ মানুষকে, গার্মেন্ট কর্মীকে, তারা এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন শান্ত থাকে, আওয়ামী লীগের বিরুদ্ধে না যায়। সো কিছু ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তারা দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করলো যাতে মনে হলো যে আওয়ামী লীগ এত বড় একটা শক্তি, তারা এত বড় কিছু করে ফেলতে পারে যে আমাদের কোমর বেঁধে রাষ্ট্র, সরকার, এমনকি সাধারণ জনগণ সবাইকে মাঠে থাকতে হয়। অথচ আদতে কিছু হলো না, পর্বতের মুশিক প্রসব হলো। কিন্তু এই যে সাজ সাজ রব পড়লো, এটা একটা খুব সিগনিফিক্যান্ট ঘটনা। আওয়ামী লীগ ভবিষ্যতে একই কাজ আবার করতে পারে। এরকম কিছু স্ট্যাটাস দিলেই যদি আমরা খুব সিরিয়াসলি মাঠে নেমে টেমে যাই, তাহলে তো আসলে খুব স্বাভাবিকভাবে তাদের বিরাট অর্জন হলো, অনেকগুলো অর্জন। যেমন ধরে কিছু কিছু জায়গায় আমি দেখেছি তাদের কয়েকজন কর্মীর সাথে অন্য দলের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে, তাদের কেউ কেউ মার খেয়েছেন। এটার নিউজ এবং ভিডিও এখন আছে আমাদের হাতে। আওয়ামী লীগ এগুলোই চাইছে।
তারপরে যে তাদেরকে সমাবেশ করতে দেওয়া হবে না, এই আলাপটা সরকারের দিক থেকে বলা হয়েছে, সরকারের উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন এবং অন্যান্যরা তো বলছেনই, কিন্তু সরকারের পক্ষ থেকেও যখন এই ধরনের কথা বলা হয়, আমরা দেখছি তাদের দিক থেকে আওয়ামী লীগকে মাফিয়া ট্যাগ করা হচ্ছে, সরি ফ্যাসিস্ট ট্যাগ করা হচ্ছে। আমি বহুবার বলি, এখনো বলি, ওরা মাফিয়া ঠিক আছে, মাফিক বা ফ্যাসিয়া fascist whatever it is. Awami লীগের হাতে যে অস্ত্রটা উঠে যায় সেটা হচ্ছে আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ কোনো দল নয়, ছাত্রলীগ নিষিদ্ধ। সুতরাং ছাত্রলীগ যখন এই ধরনের কোনো সমাবেশের ঘোষণা দেবে, তা ঠেকানোর জন্য সরকার তার শক্তি প্রয়োগ করার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়। আওয়ামী লীগ ইনফ্যাক্ট এটা ব্যবহার করতে চাইবে যে আমি সমাবেশ ডাকছি কিন্তু আমাকে সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। সরকারের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যখন মাঠে থাকে, এটাকে সরকারের এক ধরনের এক্সটেনশন হিসাবেই মানুষ দেখে। Perception is that. এর পেছনে যৌক্তিক কারণও আছে, ওই কারণে অ্যানালিসিসে যাচ্ছি না। ফলে সরকার তার রাষ্ট্রীয় বাহিনী এবং এক ধরনের পলিটিক্যালি অ্যাক্টিভ, তারা পলিটিক্যাল দল নয় কিন্তু প্রচুর পলিটিক্যাল ইস্যুতে তারা ইনভলভড হচ্ছে, ফলে সেটাকেও তারা মাঠে নামিয়ে দিচ্ছে তাদেরকে জনসভা করার থেকে ঠেকানোর জন্য। শুধু তাই না, বিএনপি, জামায়াত এবং অন্যান্য বিভিন্ন রকম রাজনৈতিক দল এবং রাজনৈতিক মঞ্চের কর্মীরা মাঠে থাকছেন। ফলে আওয়ামী লীগ এই কথাটা গ্লোবালি সেল করতে পারবে, চেষ্টা করতে পারবে যে তারা নিষিদ্ধ দল নয়, কিন্তু তাদেরকে রাজনৈতিক অধিকার, জনসমাবেশের অধিকার একটা রাজনৈতিক স্বীকৃত অধিকার যেটা আমাদের সংবিধানও স্বীকার করে, সুতরাং তারা এই জিনিসগুলো বাইরে নিয়ে যেতে পারবে। আমি ফাইনালি যেটা দেখছি আসলে এইরকম একটা, এটা একটা টেস্ট কেস হলো, আওয়ামী লীগ আসলে একটা টেস্ট কেস করেছে বলে আমরা বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে, এবং আওয়ামী লীগ এই কাজ হরহামেশা করবে জাস্ট কিছু ফেসবুক স্ট্যাটাস দিয়ে এই অ্যাচিভমেন্ট হলে। এখন সরকারের দিক থেকে আসলে খুব দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্তে আসতে হবে যে আওয়ামী লীগকে, আমি আগে একদিন বলেছি, আওয়ামী লীগকে কি পন্থায় তার পলিটিক্যাল কর্মসূচি, কর্মকাণ্ড আইনগতভাবে ঠেকাবে বা টেম্পোরারিলি হলেও বার দেবে, সেটা সরকারকে খুঁজে বের করতে হবে। এবং আবারও যদি করতে চায় এবং নিষিদ্ধ করার পরও যদি ঠেকাতে চায়, ধরলাম ছাত্রলীগ তো নিষিদ্ধ সংগঠন, সো সরকার লিগালি ছাত্রলীগের যে কোনো কিছু, যে কোনো সমাবেশ মিছিলের পরিকল্পনা ঠেকাতে পারে, কিন্তু সেটাও এই ছাত্র এবং জনগণ যাতে ইনভলভড না হতে হয় সেভাবে কাজটা করতে হবে। প্রচুর গোয়েন্দা তথ্য লাগবে সরকারের, কোথায় কি হচ্ছে, এবং প্রচুর বিজিবি ডিপ্লয় করে দিয়ে মাঠে আমি ঠেকাতে চাইছি, এই এইগুলোর ভিজিবিলিটি হিসাবে খুব খারাপ যে আওয়ামী লীগ এত বড় শক্তি, তাকে ঠেকানোর জন্য সারা দেশ বিজিবি ডিপ্লয় করে দিতে হয়, এগুলো ঠিক না। প্রচুর গোয়েন্দা তথ্য লাগবে যেগুলো খুব অঙ্কুরেই এই ধরনের বিষয়কে ট্যাকল করা যায় এবং ভিজিবল ফোর্সের মাধ্যমে যত কম হয় আর হলেও সেটা রাষ্ট্রীয় ফোর্সের মাধ্যমেই হতে হবে। I repeat, আমি আগেও বলেছি, সেটা এই ছাত্ররা বা জনগণ মাঠে নেমে এটা ঠেকাবে, এগুলো খুব ভালো কোনো মেসেজ দেবে না। আমরা আওয়ামী লীগের হাতে যেন ভবিষ্যতে আর এই ধরনের অস্ত্র তুলে না দেই। আমরা অনেকে হয়তো কেয়ার করছি না, দেশে ওদের কোনো শক্তি নেই, কিন্তু গ্লোবাল কমিউনিটির কাছে তাদের কতগুলো বক্তব্য আছে, কতগুলো ডিসইনফরমেশন আছে, সেগুলো তারা স্ট্রেংথেন করতে চায় এবং আজ যা ঘটলো সেটা তাদের ন্যারেটিভের কিছু।